আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে এলাম আমাদের জমিনের মধ্যে, একটু ঘোরাঘুরি করলাম। জমিনের মধ্যে এসে দেখি অনেক জায়গা খালি রয়েছে, এখনো এখনো এখানে চাষাবাদ হয় নাই। ঘুরে ঘুরে দেখলাম, দেখি অনেক জমি খালি রয়ে গেছে। একটু দেখতে এলাম কখন এগুলো চাষ হবে, কখন এগুলো আবাদ করা হবে। আমার একটু কৃষির কৃষিকাজ নিয়ে আমার একটু বেশি অতি উৎসাহ আছে, মানে কৃষিকাজ করার। তাই আমি আমার ভাতিজাকে নিয়ে চলে আসলাম এইগুলা দেখার জন্য। সেই সাথে একটা ভিডিও করলাম। ভিডিও করে দেখতেছি কেমন লাগে আমাকে এই জায়গার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের একটা বড় বিল, আমাদের এই চিটাগাংয়ের মধ্যে বিল বলা হয় এটা এটাকে মানে জায়গা যে চাষাবাদের জায়গাকে বিল বলা হয়। দেখতেছি অনেক জায়গা, প্রচুর জায়গা এখানে কিন্তু ওই ধান চাষ করা হয়। এগুলোও কিন্তু চাষ করে ফেলবে কিছুদিন পর, এখনও পানি পড়ে নাই, পানি পড়লে চাষ করে ফেলবে এগুলো সব।